নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে রবিবার, বিবেকের স্কুল নেই, তো দু কাপ চা করেছিলাম সকালবেলায়, লাল চা। আমি আর বিবেক দুজনে খেয়েছি। আর এরপরে চলে এলাম বারান্দায়। কাপড় জামা যে কটা মেলা রয়েছে সমস্তটা শুকিয়ে গেছে, এগুলো তুলে নেব। আরও কতগুলো মেশিনে কাচার জন্য দিয়েছি, সেগুলো এরপরে মেলে দেবো এখানে। আগের দিনে যে কটা পর্দা আমি খুলে রেখেছিলাম সেই সমস্ত পর্দাগুলো কাচার জন্য দিয়ে দিয়েছি। আর এই যে আগের দিনে যে কটা কাপড় জামা ছিল সমস্তটা এই যে তুলে নিলাম। এরপরে ওইগুলো কাঁচা হলে তারপরে মেলে দেবো এখানটাতে। গাছগুলোতে ভাবলাম সকাল সকাল একটুখানি জল দিয়ে দিই, গাছের গোড়াগুলো একদম শুকিয়ে গেছে, তো যে কারণে একটুখানি জল দিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড হাওয়া বইছে আজকে বারান্দাতে, চারিদিকে ফুরফুর করে হাওয়া দিচ্ছে। তো এই যে বেশ ভালোই লাগছে ওয়েদারটা দেখতে। সমস্ত কাজ বাজ পড়ে রয়েছে, এই তো সবে সকাল হলো, গাছ কটায় জল দিয়ে দিয়েছি। এরপরে চলুন কিচেনের দিকে যাওয়া যাক। এখনও কাঁচা হতে বেশ কয়েক মিনিট সময় বাকি আছে, এখনও 20-25 মিনিট লাগবে। তো যতক্ষণে কাঁচাটা হচ্ছে আমি ততক্ষণে টুকটাক যা কাজকর্ম আরও রয়েছে সেগুলো সব গুছিয়ে নেব। দুধবেলা দাদা এসে একটু আগে দুধটা দিয়ে গেছেন, আর এই যে টিফিনের মধ্যে দুধটা রেখে দিয়েছিলাম একটুখানি ছেঁকে, এরপরে গরমটা বসিয়ে দেবো। আর আজকে অনেক বাসন বেরিয়েছে, সেগুলো মেজে পরিষ্কার করতে হবে। তার আগে কয়েকটা বাসন ঝুড়িতে রাখা রয়েছে, সেইগুলো একটুখানি গুছিয়ে নেব। তারপরে রান্নাঘরটা একটুখানি মুছে নিয়ে যে কটা বাসন বেরিয়েছে সেগুলো সব ধুয়ে নেব। কাল আর রান্নাঘর রাতেবেলায় পরিষ্কার করে শুতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না, যে কারণে তাড়াতাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে এই অবস্থা হয়ে রয়েছে, সকালবেলা উঠে সমস্তটা এদিকে পরিষ্কার করে নেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আমার কালকের ব্লগে যারা যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো একবার নিয়ে নেব। সীমা সিনহা, আমার ছোট্ট সংসার, Nazia blog with Pitisha, Monalisa Ghosh, Manisha blog, Mampi's lifestyle, happy with Sharmila, Pushpi Sinha, Zaira Khatun, Rima Das, Jharna Roy blog. আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাল আমি আমার রুম ট্যুর ভিডিওটা দিয়েছিলাম, ওখানে অনেকেই আপনারা কমেন্ট করেছেন, প্রত্যেকের নাম আমি নিতে পারলাম না, যারা যারা বাকি রয়েছেন পরের ব্লগে নিশ্চয়ই নিয়ে নেব। আর সত্যি কথা বলতে আপনারা অনেকেই বলেছেন দিদি তোমার রুমটা খুব সুন্দর, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একসাথে অনেক বাসন মেজে একসাথে ধুতে গেলে না ভীষণই অসুবিধে হয়, জায়গাটা যেহেতু ছোট, তো যে কারণে আমি অল্প অল্প করে বাসন মেজে আবার কতগুলো ধুয়ে তুলে রাখি, তারপরে আবারও কিছুটা মাজি, তারপরে আবারও কিছুটা ধুয়ে রাখি। এভাবে করলে না আমার খুব একটা অসুবিধে হয় না, এভাবে করলে দেখি বেশ সুন্দর সুবিধে হয়। আর একসাথে যদি সব বাসনগুলো মেজে রাখতে যাই তখন দেখা যায় জায়গাগুলোয় না। আর এই তো অল্প অল্প করে সমস্ত বাসনগুলো একদম ধুয়ে নিয়েছি। আর জলের বোতলগুলোও একটুখানি ভরে নেব। বেশ কয়েকটা জলের বোতল এইদিকে সেদিকে গড়াতে থাকে, খালি বোতলগুলো মনে হয় যেন আরও বেশি গড়াগড়ি করতে থাকে, তো যে কারণে বোতলগুলো একটুখানি ভরে রাখলে দেখা যায় একটা জায়গাতেই থাকে। আর ভরে রাখলে সুবিধে হয়, বিবেক জল খেতে থাকে সবসময়, তো যে কারণে বোতলগুলো ভরেই রাখি। কয়েকদিন ধরে এত গরম এদিকটাতে কি আর বলবো আপনাদের, যে কারণে জলের বোতলগুলো একটু বেশি তাড়াতাড়ি করেই খালি হয়ে যায়। আর এই তো শীত আসছে এরপরে, তখন আর খুব একটা জলের প্রয়োজন হবে না, তখন দেখা যাবে একবার বোতল ভরে রাখলে সারাদিন বোতল ভরাই থাকে। ওইদিকে রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, আর এরপরে চলে এলাম এইদিকে টুকটাক জিনিসপত্র এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেইগুলো সমস্তটা জায়গা মতন গুছিয়ে নেব। আর আজ হচ্ছে রবিবার, বিবেকের হিন্দি ম্যাম এসেছে, তো হিন্দি ম্যাম মাত্র সপ্তাহে দুদিন পড়ায়, তো যে কারণে শনিবারটা আর রবিবারটা আসেন। তো এই যে চলে এসেছেন সকালবেলায়, আর বিবেককে পড়িয়ে দিয়ে তারপরে চলে যাবেন। আর তারপরে হচ্ছে ড্রয়িং করাতে আরও একটা ম্যাম আসবে, তো এনারা দুজন শুধু শনি রবিবার দিনই আসেন। আগে বিবেককে একটা ড্রয়িং ক্লাসে ভর্তি করেছিলাম, যেখানে প্রত্যেক সপ্তাহে একদিন করে ক্লাস হতো। আর ওই সপ্তাহে একটা দিন না আমাকে ছাড়তে যেতে হতো, আনতে যেতে হতো। তো কখনো কখনো এদিক সেদিকে কাজে ব্যস্ত থাকার কারণে দেখা যেত বিবেককে ঠিক মতন ক্লাসে পৌঁছতে পারতাম না। তো যে কারণে দেখা যেত সপ্তাহে একটা দিন ক্লাস, সেই একটা দিনও বন্ধ হয়ে যাচ্ছে। তো মাসের ভিতরে হয়তো 4টে সপ্তাহে ও হয়তো দুটো সপ্তাহ ক্লাস করতো, 2 সপ্তাহ ক্লাসই করতে পারতো না। তো ওই জন্যে আমি ওই একাডেমি ছাড়িয়ে দিয়ে তারপরে ঘরেই একজন ম্যামকে রেখেছি, উনি এসে তারপরে করিয়ে দিয়ে যায়, তাতে আমার সুবিধে হয়।
আলাদা যে ম্যাম রেখেছি সেরকমটা নয়, যে ম্যাম বিবেককে টিউশনি পড়ায় সেই ম্যামটাই এসে আর কি আঁকা করিয়ে দিয়ে যান। তো উনি এক্সট্রা ওই দিনটা আর কি ক্লাস করায় আঁকার। রবিবার দিনটা পড়ানো থাকে না, সেই দিনটা বিবেককে আঁকিয়ে দিয়ে যায়। আগে এক্সামে ড্রয়িংয়ে খুব বেশি নাম্বার তুলতে পারতো না, দেখা যেত আঁকাটাই গণ্ডগোল হতো। তারপরে যখন ম্যাম রেখেছি তারপর থেকে দেখি যে আঁকাটায় সেভাবে আর প্রবলেম হয় না। এখন এক্সামে আঁকাটাও বেশ ঠিকঠাক মতন নাম্বার তুলে আনে। ম্যাম চলে গেছে, সকালের খাবারটাও বানিয়ে নিয়েছি, লুচি আর সাদামাটা আলুর তরকারি করেছিলাম, তো ওইটাই বিবেককে দিয়ে দিয়েছি। ম্যাম চলে যাওয়ার পরে ও খেয়ে নিয়েছে। আর এইদিকে আমার কাঁচাও হয়ে গেছে, তো ভাবলাম সমস্তটা একটুখানি মেলে দিই। আর এইখানে যত পর্দা রয়েছে সেগুলোই সব মেলে দিচ্ছি। একটুখানি হাওয়া বাতাস পেলেই শুকিয়ে যাবে, কেননা পর্দাগুলো তো সিল্ক টাইপের, তো খুব বেশি টাইম লাগবে না শুকোতে। পর্দাগুলো অনেকটা করে জায়গা লাগে মেলতে, কেননা এগুলো তো বেশ বড় বড় টাইপেরই পর্দা, তো যে কারণে বেলকনিতে সমস্তটা <laughs> ধরতে একটু অসুবিধে। তো ওই কোনো রকম করে একটার উপরে একটা চাপিয়ে দিয়ে দিলাম, এখানেই একটু হাওয়া বাতাস লেগে শুকিয়ে যাবে। পর্দা নিয়ে আর এখন ছাদে যেতে ইচ্ছে হচ্ছে না, তো ভাবলাম এখানটাতেই কোনো রকমভাবে দিয়ে দিই একটার উপরে একটা চাপিয়ে, তো দেখবো এতেই শুকিয়ে যাবে। ছাদে না গিয়ে গিয়ে না এখন আর ছাদে যেতে একদম ইচ্ছে করে না। সেই একবার ছাদে গিয়ে মেলে দিয়ে আসো, আবার পরে গিয়ে তুলে নিয়ে আসো, তো খুব বিরক্তি লাগে, যে কারণে আমি বেলকনিটাতেই সমস্তটা মেলে দিই। আর এই যে সকালে যে জামা কাপড়গুলো তুলেছিলাম সেইগুলো একটুখানি গুছিয়ে রাখছি, নাহলে দেখা যাবে এগুলো পড়েই থাকবে, এখানে সেখানে গড়াতে থাকবে। আর বেশি কাপড় জামা বেশিক্ষণ বাইরে যদি এদিক সেদিক গড়াতে থাকে না, তাহলে দেখা যায় যে একদম কুচকে কুচকে যায়, দেখতেও বাজে লাগে, আর তখন পরার পরে মনে হয় যেন বস্তা থেকে টেনে বের করেছি। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কাপড়গুলো সমস্ত গুছিয়ে নিয়েছি। সঙ্গে সঙ্গে গুছিয়ে নিলে না কাজটা দেখবেন করতেও ইচ্ছে হয়, ফেলে রাখলে সেই কাজগুলো আর একদমই করতে মন হয় না। যখনকার কাজ তখনই যদি গুছিয়ে করে নেওয়া যায় তাতে দেখা যায় যে খুব একটা অসুবিধে হয় না, তখন সঙ্গে সঙ্গে কাজটা করার এনার্জিটাও থাকে আর সঙ্গে সঙ্গে কাজটা হয়েও যায়। ফেলে রাখলে দেখা যায় কাজটা পড়েই থাকে, নানা রকম কাজ থাকে সংসারে, তো একটা করতে গিয়ে তখন দেখা যায় ওই কাজটা আর করা হয় না, ওভাবেই পড়ে থাকে। তো ওই জন্য সবসময় চেষ্টা করি যখন একটা তখনই গুছিয়ে নিতে। সংসারে যখন প্রথম কাজ বাজ শুরু করেছিলাম তখন তো কিছুই জানতাম না, কোন কাজটার পর কোন কাজটা হলে ভালো হবে, কোনটা কখন করব, এই ধরনের কোনো আইডিয়াই আমার মাথায় ছিল না। তখন কাজ করতে ভীষণই বিরক্তি লাগতো আর একটা অসুবিধাও হতো।
এখন আর কাজ করতে সেভাবে কোনো রকম অসুবিধা হয় না, কেননা কাজ করতে করতে একটা ধাঁচে চলে এসেছে, কোন কাজটার পর কোন কাজটা করতে হবে বা কোন কাজটার পরে কোন কাজটা করব সেটা ঠিক প্ল্যান করে তারপরেই কাজ করতে থাকি। আর কাজ করতে করতে একটা কাজ করতে করতে আরেকটা কাজ মাথার ভিতরে ঘুরতে থাকে, এই কাজটা হয়ে গেলে তখন ওই কাজটা করব। এভাবে দেখবেন একটুখানি প্ল্যান করে কাজ করলে কিন্তু কাজগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায় আর একদম গুছিয়েও আপনি কাজ করতে পারবেন। সমস্ত ঘর ঝাড়ু মেরে পুরো ঘরটা একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। আর বিবেক এই ফাঁকে গিয়ে স্নান করে একদম নিজে নিজেই রেডি হয়ে গেছে। বিবেক কিন্তু একা একা স্নান করে একাই রেডি হতে পারে, আমাকে সেরকম বিরক্তি খুব একটা করে না। তবে আমি কিন্তু ওকে একা স্নান করতে দিই না, কেননা ছোট মানুষ তো খুব একটা ঘষে চান করতে পারে না, দেখা যায় হাতে পায়ে নোংরা লেগে থাকে। তো যে কারণে মাঝে মধ্যে ও একা করে, জিদ করে যে আমি একা স্নান করব, তখন আর কিছু বলি না। তবে বেশিরভাগ দিনগুলোতেই আমি স্নান করিয়ে দিই ওকে। আর এই তো বিবেকেরও স্নান হয়ে গেছে, আর এইদিকে আমি গিয়ে আমিও স্নানটা করে নিয়েছি। এরপরে যাব পুজো করতে। আজকে ভেবেছি পুজোর বাসনগুলো সমস্ত মেজে তারপরে পুজোটা করব, তো যার কারণে একটুখানি দেরি হবে পুজো করতে। সেদিন এই বাসনগুলো কিনে নিয়ে এসেছিলাম, আপনারা অনেকেই কমেন্ট করেছেন বাসনগুলো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ দিদিভাইরা, সত্যিই বাসনগুলো খুব সুন্দর হয়েছে, আমার তো বেশ মনের মতন হয়েছে। এবার সব একই রকম হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। আসলে কি এক একটা এক এক রকম ছিল আগের যেগুলো বাসন ছিল, একটা গ্লাস ছোট, একটা বড়, একটা থালা ছোট, একটা থালা বড়। তো এই ধরনের যখন আমি সাজিয়ে কিছু খেতে দিতাম ঠাকুরকে প্রসাদ বা অন্য কিছু, দেখতে ভীষণই বাজে লাগতো। আর দেখা যেত যে বেশি করে যখন ফল টল কেটে দিতাম তখন একটাতে দেখা যেত যে অনেকটা পরিমাণে ভর্তি করে দিয়েছি, আর একটাতে দেখতাম ধরতোই না, তো যে কারণে অসুবিধা হতো। এখন চেঞ্জ করে দিয়েছি, এখন বেশ ভালো লাগছে। যাই হোক, ঠাকুরের বাসন মেজে সমস্তটা একদম সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর এই তো কেমন লাগছে কমেন্টে জানাবেন। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।